দর্শক পাঠক, স্বাগত আপনাদের সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবরে। বার্তাকক্ষ থেকে আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। জানিয়ে দেব আলোচনায় থাকা খবরগুলো। সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পেয়েছেন অধ্যাপক আলী রিয়াজ। এর আগে কমিশনের প্রধান হিসেবে ডক্টর শাহদীন মালিকের নাম ঘোষণা করেছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে পেশাগত ব্যস্ততার কারণে তিনি সেই দায়িত্ব পালনে অপারগতা প্রকাশ করেন। তাই এখন যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির ডিস্টিংগুইশড অধ্যাপক রাষ্ট্রবিজ্ঞানী আলী রিয়াজকে সেই দায়িত্ব দেয়া হলো। কর্মস্থলে না ফেরা পুলিশ সদস্যদের আর যোগদান করতে দেয়া হবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত ডিআইজি পদমর্যাদার একজন কর্মকর্তা সহ পুলিশের একশো সাতাশি জন সদস্য কর্মস্থলে অনুপস্থিত রয়েছে। জাহাঙ্গীর আলম বলেন, মূলত বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িত পুলিশ সদস্যরাই কর্মস্থলে যোগদান করেনি। এসব পুলিশ সদস্যকে ধরে আইনের আওতায় আনতে সবার সহযোগিতা চান উপদেষ্টা। কক্সবাজারের টেকনাফে নাফ নদীর ওপারে মিয়ানমারের লালদিয়া চরের নিয়ন্ত্রণ নিয়ে সশস্ত্র গোষ্ঠী আরএসও এবং আরাকান আর্মির মধ্যে তীব্র সংঘাত চলছে। মঙ্গলবার থেকে শুরু হওয়া সংঘাতে দুই পক্ষের ছোড়া গুলি এপারের টেকনাফ স্থলবন্দরের কার্যালয়, পণ্যবাহী ট্রাক ও স্থানীয় বাসিন্দাদের বসতঘরে লেগেছে। এতে টেকনাফ সীমান্তের স্থলবন্দর সহ দমদমিয়া এলাকাবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বেসামরিক প্রশাসনকে সহায়তা করতে বিচারিক ক্ষমতা দেওয়া হয়েছে সেনাবাহিনীকে। এই বিচারিক ক্ষমতায় কি কি করতে পারবে সেনাবাহিনী, তা নিয়ে কথা বলবো আমাদের সহকর্মী প্রদীপ চৌধুরীর সঙ্গে। কি খবরে যুক্ত হচ্ছেন তিনি। প্রদীপ চৌধুরী, আপনাকে স্বাগত।
ধন্যবাদ সিন্ড্রেলা।
আচ্ছা, সেনাবাহিনীকে তো বিচারিক ক্ষমতা দেয়া হলো, এই ক্ষমতায় কি কি করতে পারবেন সেনা কর্মকর্তারা?
আমরা এরই মধ্যে জেনেছি জেনেছি সেনাবাহিনীকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের পাওয়ার দেওয়া হয়েছে। সেক্ষেত্রে তারা মাঠ পর্যায়ে কাজ করতে গিয়ে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য যা যা প্রয়োজন তারা সে কাজগুলো করতে পারবেন। এক্ষেত্রে সতেরোটি ধারা আমরা জানি, ফৌজদারি কার্যবিধির সতেরোটি ধারায় তাদের কি কি কাজ করতে পারবেন, কি কি করতে পারবেন না সেগুলো নির্ধারণ করে দেয়া আছে। বিশেষ করে তারা যদি পূর্ব ঘোষিত কোনো বিশৃঙ্খল পরিস্থিতির মুখোমুখি হন, সেটা ঠেকানোর জন্য এই ধারাগুলোর বিভিন্ন এই ধারাগুলো থেকে তারা তাদের ধারাগুলো থেকে পাওয়া ক্ষমতা অনুযায়ী তারা ক্ষমতাটা ব্যবহার করতে পারবেন।
কতদিনের জন্য সেনাবাহিনীর হাতে এই ক্ষমতা তুলে দেয়া হলো? আর ফৌজদারি আইনে যারা বিশেষজ্ঞ তাদের সঙ্গে কি আপনার কথা হয়েছে? তারা কি বলছেন?
গতকাল যে প্রজ্ঞাপন জারি হয়েছে সে অনুযায়ী সেনাবাহিনী ষাট দিনের জন্য এই নির্বাহী ম্যাজিস্ট্রেসি পাওয়ার পেয়েছে।
আমি আজকে এই কয়েকজন বিশেষজ্ঞ আইনজীবীর সাথে কথা বলেছি যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করেন, বিশেষ করে ফৌজদারি কার্যবিধি নিয়ে কাজ করেন। তারা বলেছেন ষাট দিনের জন্য তারা যে পাওয়ার পেয়েছেন, এখানে এই কাজ, এই পাওয়ারটা তাদের দিতেই হতো সার্বিক পরিস্থিতি বিবেচনায়। এখানে আইন শৃঙ্খলা, বিশেষ করে মানুষের জানমালের নিরাপত্তা বিধান করার জন্য এটা করা হয়েছে। বিশেষ বিশেষ সময়ে দেশের বিশেষ বিশেষ পরিস্থিতিতে এটা করা যেতে পারে।
সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দেওয়ার প্রয়োজন হলো কেন, আপনি কি মনে করছেন?
আচ্ছা, আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর, বিশেষ করে আট আগস্টের পরে দেশে এমন সমস্ত ঘটনা ঘটেছে যেগুলো মানুষের কাছে প্রত্যাশিত ছিল না। সেখানে আমরা জেনেছি সংখ্যালঘুর উপর হামলা হয়েছে, তাদের বিভিন্ন স্থাপনা সেখানে হামলা হয়েছে, ভিন্ন মতাদর্শী যারা রাজনীতি করেন তাদের উপর হামলার ঘটনা আমরা জেনেছি, মাজার কেন্দ্রিক বিভিন্ন স্থাপনা যেগুলো আছে দেশে সেখানে অনেক ঘটনা ঘটেছে। তো আমরা মনে করি এটা নিয়ন্ত্রণের জন্য সেনাবাহিনীকে নির্বাহী ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। আর সারা দেশে আমরা দেখেছি একটা বিশেষ পরিস্থিতিতে পুলিশ যারা আইন শৃঙ্খলা রক্ষার প্রাথমিক কাজটা করতেন, মূল মূল কাজটাই আসলে করতেন, তাদেরকে আমরা দেখেছি এখনও তারা গুছিয়ে উঠতে পারেননি। তাদের উপর যে ধরনের ঘটনা ঘটেছে সেগুলো নিয়ে তারা এখনও সেগুলোর যে একটা প্রভাব সেটা কাটিয়ে উঠতে পারেননি। তো এই প্রেক্ষিতে আজকে বিষয়টা ব্যাখ্যা করেছেন সুন্দরভাবে জনপ্রশাসন সচিব ডক্টর মোখলেছুর রহমান। তিনি বলেছেন যে আমরা সেনাবাহিনীকে যে ক্ষমতা দিয়েছি এটার মূল উদ্দেশ্য মানুষের মধ্যে আস্থা ফিরিয়ে আনা, মানুষ শান্তিতে থাকবে, এইটাই আমাদের যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্য থেকে আমরা কাজটা করেছি। আশা করি আস্তে আস্তে মানুষের মধ্যে শান্তি ফিরে আসবে এবং সেনাবাহিনী সবাইকে সাথে নিয়ে এই কাজটা সুন্দরভাবে করবে।
প্রদীপ চৌধুরী, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ সিন্ড্রেলা।
দর্শক, আমরা চেষ্টা করি একটি খবরকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখতে, সেজন্য বিশ্লেষণমূলক কিছু লেখা প্রকাশের চেষ্টা থাকে আমাদের। তাই চোখ রাখুন সকাল সন্ধ্যা ডট কমে। আমাদের পাবেন ফেসবুক ও ইউটিউবে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।